দু হাজার একুশ সালে পথ চলা শুরু করে পথের দিশা, দেখতে দেখতে চার বছর কেটে যায়। আমি এই মুহূর্তে রয়েছি কৃষ্ণপুর দক্ষিণপাড়া, আহ, ঠিক এই জায়গায় যেখানে শীত বস্ত্র বিতরণ হচ্ছে। দেখতে পাচ্ছি আহ, একের পর একজন আসছে এবং হাতে তার শীত বস্ত্র তুলে দিচ্ছে। আহ, যেটা আহ, সূত্র মারফত খবর যে এই যে আহ, শীত বস্ত্র দেওয়া হচ্ছে, আহ, প্রায় একশো সত্তর জনকে শীত বস্ত্র দেওয়া হবে। এবং তার পাশাপাশি এই যে পথের দিশা, এই পথের দিশা বা প্রতি বছরই কিছু না কিছু আহ, সামাজিক কাজ করে থাকে। কখনো আহ, কারোর বাড়ি যদি আহ, উম, কাঠামো থেকে শুরু করে তিরপল থেকে শুরু করে এবং বিভিন্ন অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করে। বলবে কেমন লাগছে আজকে
বলছি স্যার, আমার খুব আনন্দ লাগছে, এত আনন্দ লাগছে নিজেকে গর্ব করে বলতে পারছি না। আমি এসব কাজ করলে আমার খুব আনন্দ লাগে এবং যারা গরিব অসহায় মানুষ, লাঞ্ছিত বঞ্চিত, তাদের আমরা এই জিনিসটা করে দিচ্ছি। খারাপ করছি দাদা ভাই?
কতজনকে কম্বল বিতরণ করছে?
তো আপনার করছি একশো সত্তর পিস এবং রাত্রে আমরা প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে আমরা যাব, একটু যারা অসহায় মানুষ তাদের হাতে আমরা তুলে দিচ্ছি।
পথের দিশা আহ, কম্বল বিতরণ ছাড়া আর কি কি কাজ করে?
এবং ঘরের মানুষের কাঠামো করে দেওয়া। আমি দু হাজার একুশ থেকে কাজ করছি, বুঝলেন তো, দু হাজার একুশ থেকে কাজ করছি। কার মানুষের ঘরের কাঠামো কোথাও করে দেওয়া, মানুষের হাতে তেরপল তুলে দেওয়া, বিভিন্ন দিক দিয়ে আমি কাজ করছি। যতটা করার আমি ততটা করছি। আমি সাধারণ ঘরের সন্তান এবং যারা মানুষ সহযোগিতা করে, অর্থ দিয়ে পয়সা দিয়ে সব সহযোগিতা করে আমায়, এবং আমাকে গ্রামের মানুষ খুব ভালোবাসে। তো আমি যতটা পারি আমরা মানুষের হাতে তুলে দিই।
আরামবাগে বন্যা কবলিত এলাকাতেও আপনারা গিয়েছিলেন?
না না, আমি স্যার যাইনি, আমি তখন বোম্বাইয়ে ছিলাম কাজ কর্মক্ষেত্র দাদা। আমার ফ্যামিলিও বাইরে আছে দাদা, আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না। আমি মানুষকে খুব ভালোবাসি, অন্তর থেকে ভালোবাসি। এক এমন এমন মানুষ আছে চোখ ফেটে কাঁদে এসে যে দাদা আমার এ কী হবে বাবু, এটা আমার বাবা কি হবে, বলে বোঝাতে পারবো না আপনাদের। যতটা করার আমি ততটা করি এবং আমি সাধারণ ঘরের সন্তান, বেশি বড় ঘরের সন্তান নয়।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে আপনাদের
এবং আমারও ইচ্ছা আছে একটা রক্তদান শিবির করব। আমার খুব শখ যে একটা রক্তদান শিবির করব। আমার এলাকায় খুব মানুষ না একটা বিলাটের জন্যে আমি এবং আমানদাকেও বলেছিলাম যে দাদা একটা বিলাটের কার্ড জোগাড় করে দিন না, দু চারটে করে দিন না। আমি যতটা হয় মানুষের হাত তুলে দিই দাদা ভাই।
আগামী দিনে ব্লাড ব্লাড ডোনেশন ক্যাম্প রয়েছে?
হ্যাঁ জি, আমার ওই প্রোগ্রাম চলছে কথাবার্তা।
কি নাম?
শেখ আব্দুল খালেক, পথের দিশার কর্ণধার শেখ আব্দুল খালেক।
এই উদ্যোগ মহৎ উদ্যোগ, পথের দিশার এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। আগামীতে পথের দিশা রক্তদান শিবির করবেন আশ্বস্ত হয়েছেন এবং সাথে সাথে আরও যে সমাজ কল্যাণমূলক কাজ আছে সেগুলো করবেন। শুধু খালেক ভাই নয়, এলাকার আরও অনেক মানুষকে এই কাজে এগিয়ে আসার জন্য আহ্বান জানাবো। যেই সময় আজকে মানুষ নিজে নিজের আখের গোছাতে ব্যস্ত, সেই সময় খালেক ভাইয়ের মতন কিছু মানুষ আছে বলে সমাজটা এত সুন্দর, সমাজটা এত ভালো। তাই এরকম ভালো মানুষদেরকে এগিয়ে আসার জন্য আমি সার্বিক আহ্বান জানাচ্ছি। আমি Jamal Uddin Bin Ibrahim, director of Balipur National Institute. Thank you.
কি বলবেন সেখানে?
যে একটা বৈষম্য শিকার হচ্ছে বিভিন্ন মানুষ এখানে আসছে, এখানে সর্বধর্ম সমন্বয় সবাইকে দেওয়া হলো।
এটা তো খুবই একটা মহান কাজ আমি বলবো। এই কাজের দ্বারাই সম্প্রীতির বার্তা দিকে দিকে ছড়িয়ে পড়বে। যেমন আজকে খালেক ভাই একজন মুসলিম হয়ে অমুসলিমদেরকেও আহ্বান করেছে, সেরকমই অনেকে আমরা দেখেছি হিন্দু ভাইরাও মুসলিম ভাইদেরকে আহ্বান করে। এইভাবেই এই সম্প্রীতির বাংলায়, এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের বাংলা, এটা হচ্ছে মুজাদ্দিদের জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির বাংলা, এটা হচ্ছে রামকৃষ্ণের বাংলা, এটা হচ্ছে পুরোহিতের বাংলা, যেখানে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সকলে মিলে একসঙ্গে বসবাস করে। তাই এই সম্প্রীতি বজায় থাকুক এই কামনা করব।
দু হাজার একুশ সাল থেকে নিয়ে পথের দিশা কাজ করছে, যা বিভিন্ন সময় গরিব অসহায় বঞ্চিত মানুষের পাশে থাকে, চেষ্টা করে তাদের মধ্যে চলাফেরার হয়তো গুছিয়ে করতে পারে না, কিন্তু উদ্যোগটা অনেক বড় উদ্যোগ, মনটা অনেক বড় মন। গ্রামে অনেক মানুষ আছেন, কিন্তু নিজের জীবনে চাওয়া পাওয়াকে সমস্ত জায়গায় বিচ্ছিন্ন করে দিয়ে খালেক ভাই আগিয়ে আসতে চাই এটাই যে অসহায় মানুষের পাশে থেকে যে কোনো প্রকারের সুরাহা দেওয়ার জন্য তার সব সময় মানে মনের আন্তরিকতা আছে। এই বিষয়ে প্রতি মুহূর্তে যখনই আমার কাছে উনি যা কিছু হেল্প চান, আমি সর্বত্র সেই হেল্প আমি ওনাকে করার চেষ্টা করি। এবং এই সমস্যার সমাধান একদিনই হবে সমাজে যখন সর্বস্তরের মানুষ একত্রিত হয়ে আমরা এই সমস্যার কথা ভাববো। শুধু খালেক ভাই একা নয়, আমার সঙ্গে আজকে যারা এসেছেন এই ধরনের আমার পাশে আছে নাজিম ভাই, যুব মিলন ফাউন্ডেশন খানাকুলে আপনারা দেখেছেন বন্যা কবলিত এলাকাতে তারা রাত দিন এক করে দিয়ে মানুষের পাশে থেকেছেন। আমার আর এক পাশে আছেন জামাল বিন ইব্রাহিম সাহেব, উনি শিক্ষাবিদ, উনি ন্যাশনাল ইনস্টিটিউটের প্রিন্সিপাল ডিরেক্টর, ওনারও সেই লক্ষ্য এক। আজকে এই প্রোগ্রামে তাদের কর্মব্যস্ততার মধ্যে থেকেও খালেক ভাইয়ের দীর্ঘদিনে আশা ছিল যে আমার প্রোগ্রামে যেন দুজন আসেন, তারা আজকে আমার সঙ্গে এসে উপস্থিত হয়েছে। আজকে আমাদের মনের মধ্যে এই প্রোগ্রাম যেমনই হোক, কিন্তু মানুষের কাছে উদ্দেশ্য যদি পৌঁছে দেওয়া যায়, নিশ্চিত একদিন সুস্থ পরিবেশ তৈরি হবে। অ্যাডভোকেট মিরাজ হোসেন, আইনজীবী।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
এই কম্বল বিস্তার কম্বল যে আজকে যে গরিব মানুষদের জন্য যে ব্যবস্থা করেছে, খুব ভালো আয়োজন করেছে। এরা প্রত্যেক বছর যেন এই ধরনের অনুষ্ঠান একটা করে আব্দুল খালেক যেন করে। আমরা আব্দুল খালেককে আমাদের গ্রামবাসীর তরফ থেকে আমরা তাকে কৃতিত্ব ভালোবাসা জানালাম। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
কি নাম আপনার?
আমার নাম শেখ জাকির মল্লিক, আমি বর্তমানে কৃষ্ণপুর মাঝেরপাড়া মসজিদ কমিটির সেক্রেটারি।
বলার কিছু নেই, ওই ঠান্ডাতে যা গায়ে দিয়ে বেশ ভালো লাগবে, শীতটা যাবে, এই ভালো লাগে।
হুম, ভালো লাগছে। কি নাম আপনার?
আমার নাম অক্ষয় দুয়ারি।
কেমন লাগছে এই যে শীতে আহ, শীতে যে দিচ্ছে ওটা?
ভালো লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আব্দুল খালেককে কি বলবেন যে আগামী দিনে?
আগামী দিনে আরো বড় হোক, আরো এ হোক, উজ্জ্বল হোক।
কি নাম আপনার?
রুমা রায়।
আমরা কথা বললাম এবং জানলাম যে আহ, প্রতি বছরই এরকম শীতবস্ত্র আহ, বিতরণ করেন এবং তার পাশাপাশি সামাজিক অনুষ্ঠানেও কাজ করে থাকেন এবং আগামী দিনে এই যে পথের দিশা, এই পথের দিশার আহ, আরো পরিকল্পনা রয়েছে, যেটা জানতে পারছি আগামী দিনে একটা আহ, বড় রক্তদান শিবির করবে এই পরিকল্পনা করেছে। কারণ ওনার যখন এই গ্রামের আহ, কোনো বাসিন্দার যখন রক্তের প্রয়োজন হয় সেই সময় যে রক্তের কার্ড যোগান দিতে পারেন না, উনি চেষ্টা করেন। এবং তার পাশাপাশি ওনার এবছরে দু হাজার পঁচিশে আজকে দিনে দাঁড়িয়ে উনি বলে দিলেন যে আগামী দিনে যে পরিকল্পনা রয়েছে সেটা হলো এই কৃষ্ণপুরেই একটা আহ, বড় রক্তদান করা। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.